আজকে তৈরি করব একেবারে সহজ পদ্ধতিতে কাবলি ছোলার তরকারি। ঘরোয়া পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে তৈরি করে এটা সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে আর দারুণ সহজ বানানো। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য আমি চার পাঁচ ঘন্টা আগে আগের থেকে দুশো গ্রাম ছোলা জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে যদি ভিজিয়ে নেওয়া হয় কাবলি চানা কিন্তু একদমই কম টাইমের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ভালো করে আবার জলে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা পরিমাণে একসাথে জল দিয়ে দিচ্ছি। আর একই সাথে অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারচিনি। এতে করে দেখবেন কাবলি চানার যে নিজস্ব একটা গন্ধ থাকে সেই গন্ধটা লাগবে না খাওয়ার সময়। একই সাথে হাফ চামচ মতো লবণ অ্যাড করে দিলাম আর ঢাকাটা বন্ধ করে আমি তিন থেকে চারটে মতো সিটি দিয়ে নেব প্রেশার কুকারটাকে ওভেনে বসিয়ে। কাবলি চানা কিন্তু বেশি সেদ্ধ করতে যাবেন না, দেখবেন কাবলি ছোলা ভেতর থেকে নরম হয়ে যাবে মাখনের মতো আর বাইরে থেকে একেবারে গোটা অবস্থায় থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আমি চারটে সিটি দিয়েছি, দেখুন সুন্দর গলে গেছে আর বাইরেটা কিন্তু একেবারে গোটা অবস্থায় আছে। চলুন এখন শুরু করি রেসিপি। আমি তো এদিকে নামিয়ে রাখলাম জল ঝরিয়ে কাবলি ছোলা, আর এদিকে রেসিপি তৈরি করার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে সামান্য একটু হিং আর গোটা জিরে ফোড়নে দিলাম, আর কিচ্ছু লাগবে না। বেশ কিছুটা একেবারে ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচি হালকা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত আমাদের ভালো করে ভেজে নিতে হবে। হয় এই রেসিপিতে পেঁয়াজ এইরকম ছোট করে কেটে ব্যবহার করবেন, আর না হলে এখানে কিন্তু পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। একেবারেই কিন্তু বড় করে কেটে দিতে যাবেন না, তাহলে রেসিপি অতটা ভালো লাগে না খেতে। আর দেখুন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া টমেটো কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, তো এখানে আপনারা যদি চান এটাকেও কিন্তু পেস্ট বানিয়ে দিতে পারেন। এবার পেঁয়াজ আর টমেটো আমাদের একটু ভেজে নিতে হবে যতক্ষণ না নরম হয়ে আসছে। এখন আমি একেবারেই কিন্তু লবণটা অ্যাড করে দিলাম যাতে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এক থেকে দেড় মিনিট টমেটো আর পেঁয়াজ আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো আদা ও রসুনের পেস্ট, একসাথে আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা যদি চান এখানে কাঁচা জিরে আর ধনের পেস্টও অ্যাড করতে পারবেন, তাতেও কিন্তু এই রেসিপি খেতে দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, এবার ভালো করে এটাকে আমরা যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে কষিয়ে নেব। মশলার থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ ছাড়তে শুরু করবে এই সময় অ্যাড করে দেব জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু রেড চিলি পাউডার। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্যও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একই সাথে একটু চাট মশলা। এবার সমস্ত মশলা আমাদের টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে একেবারে মশলার থেকে। তো বন্ধুরা, এইভাবে কখনো না বানিয়ে থাকলে আজকে রেসিপিটি ট্রাই করে দেখার জন্য অনুরোধ রইল। আর দেখুন, মশলাটা একেবারে কষানো হয়ে গেলে আমি এখানে আগের থেকে ডুমো করে একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি আগের থেকে সেদ্ধ করিনি বা ভেজেও নিইনি, কাঁচা আলু এখানে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই লোতে রেখেই আলু মশলার মধ্যে কিন্তু মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে যাব। এতে করে আলু একটু সেদ্ধও হবে, তার সাথে ভাজাও হয়ে যাবে। কিছুক্ষণ কষানোর পর আমরা এর সঙ্গে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। সমস্তটা দেওয়ার পর আমাদের মিনিট পাঁচেক সময় নিয়ে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। আর দেখুন, খুব একটা বেশি টাইম লাগবে না এই রেসিপি করতে, একেবারেই কিন্তু ঝটপট হয়ে যায় এই রেসিপিটা যদি কাবলি ছোলা সেদ্ধ থাকে আগের থেকে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুটা টাইম আমি কষিয়ে নিয়েছি আর এখন কিন্তু মশলা আর আমাদের এই রেসিপির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এই অবস্থায় শুকনো খেতে যদি ভালো লাগে তাহলে আরও একটু চাপা ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নামিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু এই কাবলি চানাটা খেতে দুর্দান্ত হয়। এখন আমাদের মশলা কিন্তু একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি গরম জল কিছুটা পরিমাণে অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটিয়ে নিলেই আমাদের রেসিপি রেডি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে কোথাও, অবশ্যই যারা এখনও লাইক করেনি একটা লাইক করে দেবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করছি। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু তো সেদ্ধ হয়েছে, তারই সাথে কিছুটা কাবলি ছোলা নিয়ে এইভাবে ম্যাশ করে দেব। একদমই ঝোলের ঘনত্ব বাড়বে, তার সাথে ঝোলের স্বাদও বেড়ে যায়। তো দেখুন, কিছুটা পরিমাণে এইভাবে ম্যাশ করে দেওয়ার পর ঝোলটা অনেকটা পরিমাণে কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর কিছুটা ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে এটাকে এক মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নামিয়ে সার্ভ করব। সকালে ঝটপট কিন্তু এইভাবে এই রেসিপি ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারেন, কিংবা রাতের ডিনারে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছুর সঙ্গে। রেসিপিটি যদি ভালো লাগে একবার এইভাবে বানিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।